পাবনার ঈশ্বরদীতে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসকের অবহেলায় নবজাতকের মৃত্যুর অভিযোগ উঠেছে। স্বজনদের অভিযোগ, হাসপাতালটিতে ডাক্তার না থাকায় ঝাড়ুদার দিয়ে সন্তান প্রসব করানোর সময় ওই নবজাতকের মৃত্যু হয়। এ ঘটনায় ঈশ্বরদী থানায় অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগী পরিবার, আর তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। পাবনার ঈশ্বরদী থেকে সহকর্মী বাইজিদ বোস্তামির প্রতিবেদন।
সন্তান প্রসবের পর হাসপাতালের বেডে শুয়ে শারীরিক ও মানসিক যন্ত্রণায় পাগল প্রায় নাটোরের লালপুর উপজেলার মাঝগ্রাম এলাকার সাইদুর রহমানের স্ত্রী জিমু খাতুন। শুক্রবার রাত এগারোটার দিকে প্রসব বেদনা নিয়ে ঈশ্বরদী শহরের হাসপাতাল রোডের জমজম নামে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন ওই প্রসূতি নারী। সেখানে ভর্তির পর সকল পরীক্ষা নিরীক্ষা সম্পূর্ণ করে মা ও সন্তান দুজনেই সুস্থ রয়েছেন বলে জানান ওই হাসপাতালটির আবাসিক medical officer doctor Nafisa Kabir. দুই থেকে তিন ঘন্টার মধ্যে স্বাভাবিকভাবে প্রসব করানো সম্ভব হবে, আর তা না হলে সিজার করতে হবে বলেই হাসপাতাল থেকে চলে যান ওই ডাক্তার। পরে গভীর রাতে ওই গর্ভবতী নারীর প্রসব বেদনা উঠলে ডাক্তার নাফিসা কবিরকে একাধিকবার ডাকা হলেও আসেননি তিনি। এক পর্যায়ে হাসপাতালের কর্মচারী ও ঝাড়ুদার মিলে স্বাভাবিক প্রসব করানোর চেষ্টা করেন। পরে তারা স্বাভাবিকভাবে সন্তান প্রসব করাতে ব্যর্থ হলে তলপেটের একপাশে কেটে মৃত নবজাতক প্রসব করায় বলে অভিযোগ ভুক্তভোগী প্রসূতি নারী ও তার স্বজনদের।
নর্মালে করাতে যায় আমার সাইড কাটছে, অনেকগুলো সেলাই দিছে। আর ওই ডাক্তার ছিল না সেখন, সেখন আমাকে ওই যে ঝাড়ু দেয় যারা, ওরা ডেলিভারি হওয়াইছে।
আমার বাচ্চা এক ঘন্টা আগেও আমরা রিপোর্টে দেখছি সব কিছু ঠিক আছে, ভালো আছে, আর ডেলিভারি করা মাত্রই বাচ্চাটা মারা গেছে। এখন বাচ্চার মার অবস্থা খুব খারাপ, আশঙ্কাজনক।
বলছে কি যে বাবুর হার্টবিট, বাবু একদম সুস্থ আছে, সমস্যা নাই, আর সব কিছু নর্মাল আছে, হচ্ছে নর্মাল ডেলিভারি হবে, এই বলে ডাক্তার ভর্তি করে ডাক্তার ডাক্তার নিজের বাসায় চলে গেছে।
দুই ঘন্টা টাইম দিলাম, দুই ঘন্টার ভেতর যদি কাল ওই বাচ্চা নর্মালে হয়, আর না হলে পারে আমরা সিজার করব। বাচ্চার এখন করুণ অবস্থা, ফোন দিচ্ছে নাচরা ঝাড়ুদাররা, তাও ওরা আসতেছে না।
ডাক্তার যদি থাকতো আমার বাচ্চার এরকম অবস্থা হইতো না। এই ডাক্তারের অবহেলার কারণে জড়িত আজকে দেরি হইতে হলো।
এ বিষয়ে গণমাধ্যমে কথা বলতে চাননি হাসপাতালটির ব্যবস্থাপনা পরিচালক ও আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার নাফিসা কবির। আর বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
আমরা অলরেডি কিন্তু পুলিশের কাছে স্টেটমেন্ট দিয়েছি, হ্যাঁ, আমরা এই বিষয়ে কোনো কথা বলতে যাচ্ছি না, এই বিষয়ে আমরা আর কোনো কথা বলতে যাচ্ছি না।
অভিযোগ পেয়েছি, এই অভিযোগের ভিত্তিতে আমরা বিষয় তদন্ত করতেছি এবং যে যে নবজাতক আছে নবজাতকের মৃত্যুর কারণ এবং তার পোস্টমর্টম করার জন্য আমরা সুরতহাল করে লাশ মর্গে প্রেরণ করেছি। এটা আইনগত তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হইবে।
শনিবার সকালে আশঙ্কাজনক অবস্থায় ওই প্রসূতি নারীকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বায়েজিদ বোস্তামি, আনন্দ টিভি, ঈশ্বরদী, পাবনা।